বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচারে, যেটা শাহ আলম লিগার, ইটালিয়ান লিগার চাচ্ছেন, সেগুন কাঠের মধ্যে ইটালিয়ান লিগারের ফার্নিচার যারা ক্রয় করতে চাচ্ছেন, সন্ধান পাচ্ছেন না কোথায় যাবেন, আজকে কিন্তু আপনাদের জন্য Rashed Vlog নিয়ে আসছে কিন্তু ইটালিয়ান লিগারের ফার্নিচারের সন্ধান। আপনারা অবশ্যই চলে আসতে পারেন শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার থেকে আজকে ইটালিয়ান লিগারের ফার্নিচারের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাই কোথায়?
এই যে সোহেল ভাই।
এই যে সোহেল ভাইকে পাওয়া যাচ্ছে না। আসলে এত বড় শোরুম দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন, কোথায় তাহলে এক মাথা থেকে আরেক মাথা দেখা যায় না, এত বড় শোরুম ইটালিয়ান লিগারের, কিন্তু সেগুন কাঠের মধ্যে। অবশ্যই সেটা হবে সেগুন কাঠের মধ্যে। সোহেল ভাইকে পাওয়া গেছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আজকে রাশেদ ব্লগের দর্শকদের জন্য কিছু কালেকশন তুলে ধরেন।
আমরা এক নম্বরে বলি, আমরা সেগুন কাঠের ফার্নিচার দেখাবো এবং সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার আমরা তৈরি করি এবং সেগুন কাঠ কাটার পরও আমরা বাছাই করি।
জি জি
আমরা শাড়ি দেই আশি পার্সেন্ট, পল দেই বিশ পার্সেন্ট এবং যেগুলো সাইড কাঠগুলো আমরা অন্য জায়গায় বিক্রি করি।
আচ্ছা, জি জি জি
আর আমাদের এই ঠিকানা যদি আসতে চান, এই লেখার আমাদের জানেন অনেকগুলো আমাদের শোরুম আছে, আপনারা জানেন।
জি
এর ভিতরে এই লেখারের শোরুমে যদি আপনি আসতেন, উত্তর আসবেন, উত্তর আইসা বলবেন রানাভোলা বাবনার ট্যাগ, নতুন রাস্তা, আমাদের এই শোরুমটা অবস্থিত।
দেশ এবং বিদেশ থেকে যারা দেখতেছেন, ঢাকা উত্তরা, এটা অবশ্যই আসতে হবে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর নাকি রানা বলা আসতে হবে।
দশ নম্বর রানাভোলা যেটা বলে,
তারপরে যারা চিনবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা সহজ হয়ে যাবে,
একদম সহজ। রিক্সাওয়ালার বলবেন রানাভোলা বাবনার ট্যাগ, নতুন রাস্তা, নতুন রাস্তায় আসলে এই, এই শোরুমটা শুরুতেই আপনারা পাবেন।
শুরুতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছেন। যারা ইটালিয়ান কোয়ালিটি ফুল লিগারের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে, তারা অবশ্যই এই শোরুমটি ভিজিট করতে পারেন। তা
কোন জিনিসগুলো লেখার করে আপনারা দেখেন, এই যে সেম মালগুলো আমরা লেখার করি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন র অবস্থায় কিন্তু এই মালগুলো আছে নাকি?
র অবস্থায় আছে। হ্যাঁ, র অবস্থায় দেখেন খাট আছে র অবস্থায়, সিরিয়ালে যাইতেছে, বানিশ হইতেছে।
এই যে র অবস্থায় প্রচুর এগুলা আপনার এই কাঠগুলাই, এই খাটগুলাই এই যে যখন লিগার করে তখন এই অবস্থায় কিন্তু চলে আসে। আপনাদেরকে কি দিচ্ছে শাহ আলম ফার্নিচার দেখানোর জন্য, বোঝানোর জন্য। দেখেন কাঠের কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখেন সব র অবস্থায় আছে কিন্তু, এগুলো র অবস্থায় রাখে দিছে এগুলা।
এই যে এদিকে দেখেন এগুলো র অবস্থায় আছে, আপনারা চাইলে এই, এই যে ড্রেসিং টেবিল র অবস্থায় আছে, আমরা বানিশে পাঠাবো। একটু আসে দেখেন আমরা কি কাঠ দিলাম, কত পার্সেন্ট ছাড় দিলাম
এই দেখেন কত পাশে সার দিল, কত পাশে ফল্ট দিল, অবশ্যই এসে দেখে শুনে তারপরে কিন্তু ক্রয় করতে পারেন কিন্তু।
দেখেছি। হ্যাঁ, এই যে আমরা এখন শুরু থেকে দেখানো শুরু করছি।
এই যে শুরু করি, বিসমিল্লাহ করে শুরু করি। এই
বিসমিল্লাহ শুরু করে একটা ইটালিয়ান লেকার মাকড়সা মডেলের ডাইনিং টেবিল দেখাবো এবং একটা ইউনিক আনকমন।
মানে এই যে ইউনিক দেখেন ডিজাইনটা দেখেন, ভাসটা দেখেন, ওরে
হ্যাঁ, বাসটা দেখেন, চেয়ারের বাসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং আমার হাতটা পিছলাই যেতেছে, আপনার হাতটা পিছলাই যাবে
মাশাআল্লাহ। এই যে আমি একটু দেই হাত, এই যে ভাই, এই যে হাত দিয়েছি, এই দেখেন পিছলাই যাচ্ছে, মানে বাজে না। আছে না অনেকেই লিগার করে দেখি, অনেক জায়গায় ভিডিও করি, ভিডিও কিন্তু আমি অনেক জায়গায় করি, সারা বাংলাদেশেই ভিডিও করি আল্লাহর রহমতে, কিন্তু অনেক জায়গায় দেখি বাইজা যায়। কিন্তু যদি কাঠ, কালার, ফিনিশিং এই তিনটা জিনিস ভালো চান, আমি বলবো আমার Rashed Vlog-এর দর্শকদের বলবো অবশ্যই শাহ আলম ফার্নিচারটা ভিজিট করতে পারেন আপনারা।
মাশাআল্লাহ। আপনার আমরা এই এইটাই বলে আমাদের দোকান নিতে হবে না।
জি জি,
একটা জিনিস মানুষ আসলেই মানুষ নিতে হয়, আসলেই যে নিয়ে যাবেন এমন কিছু না। আপনি আসবেন, আইসা আগে দেখবেন আমরা যে ক্যামেরা কি দেখাইলাম, আমরা কথা কি বললাম, এগুলোর সাথে মিল আছে নাকি?
এরকম না। জি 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 জি,
আর মিল থাকবে না কেন ভাই? দুনিয়ায় আপনি কার সাথে বাটপারি করবেন? আপনি একজনের ঠকাবেন, আপনি নিজে ঠকে যাবেন।
নিজে ঠকে যাবেন।
এটা যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে সাইজটা হচ্ছে সাড়ে পাঁচ সাড়ে তিন, ছয়টা চেয়ার।
জি,
এইটা যদি কেউ নিতে চায় একদম চল্লিশ হাজার টাকা করে আমাদের কাছে এই মালটা নিতে পারবেন। গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর, ফাটার গ্যারান্টি আমরা দেই না, আমরা পরিপূর্ণ শুকনা করি। এই দেখেন এই মালটা দেখেন কয় কেজি ওয়েট, একদম শুকনা, কিন্তু তারপরও ফাটার গ্যারান্টি আমরা দিতে পারবো না।
শুকনা কিন্তু
যদি ফাটে সাড়ে ছাব্বিশ পাবেন।
সার্ভিস পাবেন কিন্তু।
এই দেখেন এইগুলো দুই তিন মাস চার মাস ধরে ধরে ফলে ফালাই দিয়েছে, হ্যাঁ
এই যে ফালায় রাখছে কিন্তু, কেন ফালায় রাখছে? এগুলোকে যেমন রস কষগুলো বাইরে হওয়ার জন্য একটু শুকনা হয়, যেন কোনোভাবেই না ফাটে, এই চেষ্টাটা ওনারা করে।
করতেছি। তারপর ফিটে গেলে আমরা কি করবো ভাই?
এটা কি ভিক্টোরিয়া রাখবে?
এটা ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল এবং ইটালিয়ান লেকার।
ওরে সর্বনাশ।
দেখেন আমাদের কালারের ফিনিশিং দিয়ে দেখেন, ওই গোল্ডেন করা আছে এবং চেয়ারের পায়ের সাথে পায়ের ম্যাচিং আছে। দেখেন,
ডাইনিং এর পায়া, চেয়ারের পায়া থাকতে সেম টু সেম, বাটামটা দিছে নিচে, সেটার মধ্যেও ফাইবার, মাশাআল্লাহ।
শোনেন, যারা বাটপারি করে এইগুলা চিকচাক, এইগুলা দেয় অন্য কাঠ, এইগুলা দাম কমে যায়, দাম এরা দুই দিন।
জি জি জি, অন্য কাঠ অনেকেই
এই ব্যবসা আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা পাইছি, এরপর আমরা করতেছি আলহামদুলিল্লাহ, সুনামের সাথেই ব্যবসা করতেছি।
জি, ব্যবসা যদি আপনি নীতি ঠিক রাখেন আজীবন করতে পারবেন, নীতি যার ঠিক নাই, অনেকেই শুনি ভাই কয় কি শোরুম থুয়ে ভাইকে গেছে গা, আর সেই জায়গা থেকে শাহ আলম ফার্নিচার দিন দিন খালি শোরুম বাড়াইতেইছে মাশাআল্লাহ।
করবো করবে আল্লাহ বাড়াইতে আছে ইনশাআল্লাহ। এটা এটার বিবরণটা বলি, এটা ছয় ফিট বা সাড়ে তিন ফিট চিটাগং সেগুনের, এইটা ভিক্টোরিয়া, কালার গ্যারান্টি বিশ বছর, গনের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় চার থাকবে, পুরো টপে নকশা, এই যে
ছয় চার, আপনি দেখেন না, আসলে মনটা জুড়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে
এরপরে দেখাবো একটা স্পেশাল কোয়ালিটির খাট, পিলার খাট। এটা
দেশ এবং বিদেশে যে খাটটি ভাইরাল একটি খাট, সারা বিশ্বে এই খাট কিন্তু ভাইরাল খাট, কিন্তু পিলার খাট। কাঠ যদি ভালো চান, ফিনিশিং যদি ভালো চান, কোয়ালিটি যদি ভালো চান, অবশ্যই অবশ্যই আসতে হবে শাহ আলম ফার্নিচার। ভাই দেখেন না, মন জুড়ানো ভাই, মন জুড়ানো। এই যে কাঠ দেখেন ভাই, এই কাঠ অসাধারণ। পিলারটা একেবারে সলিড থাকবে তো,
পুরা সলিড এবং একদম, এটা আপনি একটা কথা বললেন, সারা পৃথিবী জুড়ে এটা জনপ্রিয় আছে।
এই যে জি জি জি
এটা সারা পৃথিবী থেকে, সারা মানে পৃথিবী থেকে আমাকে অর্ডার করে এবং আমি বিভিন্ন দেশে পাঠাই দিই।
জি
এবং এইটা দেখেন পুরো একটা গাছের উপরে করা।
ভাই এক গাছের মধ্যে কিন্তু চারটা পায়া কিন্তু করা আছে।
এবং এটা শাড়ির সংখ্যা কত জানেন?
কত ভাই?
পঁচানব্বই পার্সেন্ট সার, পাঁচ পার্সেন্ট পল আছে, তাও পল না, এটা ধরেন আমাদের কাঠের একটা সাদা সাদা একটা অংশ, এটা পল বলা হয়।
পঁচানব্বই পার্সেন্ট।
তারপর এটা পঁচানব্বই পার্সেন্ট সার,
শাহ আলম ফার্নিচার যা দেয় তা কিন্তু সম্পূর্ণ বলে দিচ্ছে কিন্তু আপনাদেরকে। Head side leg side same design,
same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স, ফুল বক্স।
ফুল বক্সের মধ্যে
এটা বিছানাগুলো আঠারো মিলি, আমরা বোটের বিছানা দিই কেন, বোটটা বেশ দিলে একটু ভালো লাগে, সেমন হয়ে যায়।
বোর্ড থাকবে, একবারে সমান হয়ে যাবে।
এটার দাম আশি হাজার টাকা।
আশি হাজার টাকা হলে এই খাটটা কিন্তু ক্রয় করতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে। যে কোনো ধরনের ফার্নিচার অর্ডার করতে চাইলেও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বেডরুম সেট কিন্তু ফুল দিতে পারবেন।
আমরা আমরা নিজেরাই, আমাদের নিজস্ব কারখানা আছে, যদি আমাদের কোনো মাল পছন্দ হয় না, নট কোনো মাল পছন্দ, যদি আপনার কোনো মাল থাকে আমাদের দিবেন, আমরা নিজস্ব কারখানায় আমরা তৈরি করে দিব এবং কালারের আগে আপনাদের দেখাবো,
অবশ্যই সোহেল ভাই যে কথাটা বলছে সেটা হচ্ছে ডিজাইন। বলে এই ডিজাইনগুলো আপনার কোনোটাই পছন্দ হয় নাই, আপনার কাছে স্পেশাল কোনো ডিজাইন আছে, সেই ডিজাইনটা সোহেল ভাইকে দেন, ওই ডিজাইন অনুযায়ী আপনাকে কিন্তু আপনার ফার্নিচারগুলো তৈরি করে দিয়ে দিবে।
তৈরি করে দিব ইনশাআল্লাহ।
নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর, নিজস্ব কাঠ, সবকিছু তো নিজস্ব, করতে সমস্যা কোথায় ভাই?
হ্যাঁ, এরপর একটা স্পেশাল কোয়ালিটির একটা সুকেস দেখাই ভাই, দেখেন গ্লাস সুকেস,
গ্লাস সুকেস দেখেন, স্পেশাল কোয়ালিটির মধ্যে গ্লাস সুকেস থাকতেছে। ভিতরে গ্লাসগুলো কত মিলি ইউজ করছেন ভাই?
ভিতরে টেন মিলি গ্লাস ইউজ করছি এবং অরিজিনাল চিটাগং কাঠের ব্যবহার করছি এবং original Italian lacquer water group আমি কালার ব্যবহার করছি।
Italian liquor.
এবং সাইডে জালি করা, একটু দেখেন সাইডে জালি করা আছে।
এই যে এই যে সাইড দিয়ে পুরা জালি করা।
এবং এইটা যদি কেউ নেয় কালারের গ্যারান্টি বিশ বছর, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর, দাম পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছে এই মালটা আপনারা নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই গ্লাস সুকেসটা নিতে পারবেন। মার্বেলের ডাইনিং নাকি?
এরপরে একটা মার্বেলের ডাইনিং টেবিল দেখাবো।
ওরে সর্বনাশ, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর। দেখেন কয় চার থাকবে,
এই কাপড়, এই কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়, এটা অরিজিনাল রাবার ফোম দেওয়া।
যেটাকে সুইট ভেলভেট বলা হয়,
হ্যাঁ, এটা রাবার বল, রাবার ফোম দিছি, এটা বসবে না।
সলিড রাবার।
এইগুলো সব সেগুন কাঠের, এগুলো সব সেগুন কাঠের।
এই যে দেখেন ডাইনিং এর পায়া, চেয়ারের পায়া, ভাই সব দিকেই মেসিং করে কিন্তু একেবারে মার্বেলের ডাইনিং থাকতেছে। যে কেউ কাস্টমাইজ করে বলে এই মার্বেলটা না আমি একটা ডিজাইন দিতেছি সোহেল ভাই আমাকে ওই মার্বেলটা দেন, দেওয়া যাবে।
এটা অরিজিনাল মার্বেলের কালার, একদম মার্বেল। আর কিছু আছে আপনার ওই যে ঢালাই করা, কিন্তু এটা একটা মার্বেলের ফিল, দেখেন সাদা, একদম ঠান্ডা ঠান্ডা।
জি জি, ঢালাই করা, ঠান্ডা কিন্তু থাকতেছে। এই যে দেখেন আমি হাত দিয়ে দেখলাম ঠান্ডা আছে।
আর নিচে কোনো বোর্ড নাই, বোর্ড থাকলে সেটা মার্বেল হয়, মার্বেল হয় না, বাট নিচে বোর্ড থাকলে ঢালাই।
বোর্ড মার্বেল হয়, ঢালাই মার্বেল।
এটা কোনো একদম পুরো মার্বেল।
তা এটা ছয় চার দিয়ে কয় ফিট বাই কয় ফিট আছে?
ছয় চার দিয়ে এটা সাড়ে পাঁচ, মানে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট থাকতেছে।
এই মালটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই মার্বেলের ডাইনিংটা নিতে পারবেন।
একটা ইউনিক সিম্পল একদম হাতিল নাদিয়া আক্তারের মডেল দিয়ে একটা আলমারি তৈরি করছি, একদম হাতে হাতিলের কালারে আমরা করছি এবং সিম্পল, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। কাঠের কোয়ালিটি দেখেন, কালারের কোয়ালিটি দেখেন।
এই দেখেন, কাঠ যদি ভালো চান, যারা কাঠ বলে আমি কাঠ নেব, ডিজাইন আমার আহামরি ওই দরকার নাই, তো কাঠ যদি ভালো চান অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করতে পারি, আপনারা এই টু পার্টের আলমারিটা কিন্তু ক্রয় করতে পারেন। কিন্তু কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
ভিতরে কি কাঠ? সেগুন কাঠের মধ্যে থাকছে। এটার প্রাইস কত?
দাম পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। একটা ডাইনিং দেখাই দিই, এটা কি মডেলের?
একটা ডাইনিং টেবিল, ধানের শীষ, একটা ধানের শীষ।
ধানের শীষ। ও রে সময়, ধানের শীষের ডিজাইনটা থাকতেছে, দেখেন এই ডিজাইনটার নাম দিয়েছে ধানের শীষ।
এই এটা
আর কাঠ চাচ্ছেন ভালো, অবশ্যই শাহ আলম ফার্নিচার আসেন, কাঠ ভালো পাবেন, একশো একশো পাবেন।
আমরা কাঠগুলো বাছাই করি।
এই দেখেন ডাইনিং এর যে পায়াটা, পায়াটার এক সাইড দেখাইলাম, আর এক সাইড দেখাই। এই যে দেখেন ডিজাইনটা কি ভাই, ডাইনিং এর পায়া, চেয়ারের পায়া, মাঝখানের টপ, সবকিছু ম্যাচিং করে ধানের শীষের একটা ডাইনিং তৈরি করেছে ছয় চেয়ার দিয়ে শাহ আলম ফার্নিচার।
এই মালটা যদি কেউ নিতে চায় দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হইলে,
কালার গ্যারান্টি বিশ বছর, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই। আমরা সব সময় আপনাদের স্মরণ করাই দিই, আমি কোন কথা বললাম সেই কথা আপনার আমার কথার সাথে সাথে মিল আছে নাকি। এটা মাল ফাটবে না, একদম সিজন করা, তারপর ফিটে গেলে আমরা সার্ভিস করে দিব। কথা বলছেন?
চল্লিশ হাজার টাকা হইলে নিতে পারবে।
চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা হইলে ছয় চার দিয়ে এই ডাইনিংটা কিন্তু আপনারা নিতে পারতেছেন। পাশাপাশি কি দেখাবো?
একটা ফুটবল শোকেস দেখাবো ভাই, দেখেন
ও মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, এটা সৌন্দর্যটা কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এটা দুই ভাগে ভাগ করা যাবে।
এটা উপরে এক পাট নিচে এক পাট,
এই যে এই যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা এক পার্ট, আর নিচেরটা থাকতেছে আর এক পার্ট। কিন্তু ডিজাইনটা দেখেন, আর ফুল শোকেসটা আমি তুলে ধরলাম এই মুহূর্তে। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি বাড়ছে সেগুন।
ভিতরের কাঠটা কি? ভিতরে গামারি কাঠ, বাইরের সাইজ থাকতেছে সেগুন কাঠের মধ্যে, কোয়ালিটি ফুল। ভাই কাঠ যদি ভালো চাচ্ছেন অবশ্যই দূরের থেকে দেখা দিচ্ছি, কাঠ যদি ভালো চান অবশ্যই আসতে হবে শাহ আলম ফার্নিচারে।
একটু আপনি ঘুরে আইসে আমার এই সাইডের কাঠগুলো একটু দেখ।
কিন্তু এই সাইডের কাঠগুলো একটু দেখাই দেই। এই দেখেন, অনেকে ভাবতেছেন সাইডে কি কাঠ দিচ্ছে, এই দেখেন এটা কালারের পরও ভাই এরকম সৌন্দর্য, যেখান থেকেই ক্রয় করেন না কেন ভাই আপনারা দেখেন, কোয়ালিটি সম্বন্ধে অবগত হন, তারপরে পারচেস করেন। এর আগেই পারচেস করার দরকার নাই রে ভাই।
এবং এটা এটা পাল্লাগুলো কত মোটা জানেন? দেড় দেড় ইঞ্চি মোটা।
এই যে এই দেড় ইঞ্চি মোটা থাকতেছে এই পাল্লাগুলো, এরকম মোটা পাল্লা আপনি অন্যখানেও দেখবেন, দেখে তারপরে কিন্তু ক্রয় করবেন। তা সোহেল ভাই, এটার প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটার দাম মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হইলে এই সুকেশটা কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে। তারপরে ইউনিক ইউনিক ডিজাইন আছে, আমরা দেখাবো।
ইউনিক মডেলের একটা খাট দেখাবো ভাই, দেখেন।
Head side leg side same. কাঠ ভালো চাচ্ছেন, কোয়ালিটি চাচ্ছেন, ফিনিশিং চাচ্ছেন, অবশ্যই পিছলায় যাচ্ছে ভাই, পিছলায় যাচ্ছে, একবার পিছলায় যাচ্ছে। দেখেন
এবং এইটা কোনো বোর্ড নাই, একটা গাছ একদম নিচ থেকে কাট।
সলিড কাঠের মধ্যে ডিজাইনটা দেখেন, একই কাঠের মধ্যে এক কাঠের মধ্যে প্লেন করে সুন্দর করে নিয়েছে কিন্তু শাহ আলম ফার্নিচার। কিন্তু
এটা পাকা তিন ইঞ্চি মোটা আছে, পাকা তিন ইঞ্চি মোটা। এবং এই এই খাটটা জায়গাতে নিম্নে ছয়জন লোক লাগবে, এত ওয়েট, একদম ফুল পাকা কাঠ যেটার বলা হয়।
ছয়জন। জি জি,
Head side leg side same to same. এই খাটটা যদি কেউ নিতে চায় তার দুইশো বছর চলে যাবে, কিন্তু খাট খাটই থাকবে, কিচ্ছু হবে না, একদম ওই কোয়ালিটি করে আমরা বানাইছি।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই মালটা যদি কেউ নিতে চায় তিন ইঞ্চি মোটা, ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, একদম ওয়াশ করতে পারেন পানি দিয়া। এটা কালারের গ্যারান্টি বিশ বছর, ঘুণের গ্যারান্টি একশো বছর,
একশো বছর থাকতেছে গুণের গ্যারান্টি কিন্তু।
একদম স্পেশাল কোয়ালিটি। এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন এই খাটটি কিন্তু।
এই দেখেন, এরপরে ভিক্টোরিয়া সুকেজ আছে, ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল, ভিক্টোরিয়া আলমারি, ভিক্টোরিয়া সুকেস, এই তিনটে চলে যাবে।
তারপরে স্পেশাল সুকেস,
এই তিনটে আমাদের এবেল আবার হাতে কাজ চলতেছে, এগুলো আমরা তৈরি করব। এটা এইটা নিয়ে আমাদের কথা বলার দরকার নেই, এটা চলে যাবে। গত ভিডিওতে আমরা
এগুলা সেল হয়ে গেছে, এগুলা চলে যাবে, এগুলা আর আমরা বললাম না। যদি কেউ নিতে চান এই ডিজাইনটা, এই ডিজাইনটা তাই স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে হয়তো আলোচনা করলে ওনারা দিতে পারবে। তারপরে আমরা কোনগুলা দেখাবো,
এরপর একটা
এই যে স্পেশাল মডেলের, ওরে ইউনিক পিতলের কারুকাজ করা।
একদম ইউনিক মডেলের একটা পিতলের কারুকাজ করা,
এই যে দেখেন অসাধারণ কিন্তু পিতলের কারুকাজগুলা, দেড় ইঞ্চি কিন্তু মোটা থাকতেছে কিন্তু ইয়াগুলা।
এবং কাঠগুলো দেখেন দেড় ইঞ্চি মোটা, এবং নিচ থেকে একদম,
এই দেখেন পিছনেও যেরকম ফিনিশিং, সামনেও কিন্তু সেম ফিনিশিং থাকতেছে কিন্তু।
এবং টপটা একটু দেখেন মাশাআল্লাহ,
এই যে টপটা দেখেন, টপের কারুকাজগুলা, এগুলোতে ধুলা পড়ছে তো একটু কালারটা একটু চেঞ্জ দেখা যাচ্ছে। এগুলো এই দেখেন এখানে একটু মুছছে, এই দেখেন অসাধারণ ভাই। অনেকে কমেন্ট করবেন বলে ভাই এখানে এরকম কে এরকম কে। আর দেখেন ডাইনিং এর যে এখানে যে লুকটা করছে দেখেন টোনটা কি অসাধারণ টোন থাকতেছে কিন্তু। কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে পাঁচ সাড়ে তিন, এটা ছয় চার।
আচ্ছা ছয় চার,
এটি যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই ডাইনিংটা আপনারা ক্রয় করতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে।